আপনি ইমানদার না হলে আপনার আমল আল্লাহর দরবারে কবুল হবে না। ইমানটা হচ্ছে একের মতো, ইমানটা হচ্ছে একের মতো, একের সাথে যত শূন্য দিবেন, একের সাথে একটা শূন্য দিলে দশ হবে, আরেকটা শূন্য দিলে একশো হবে, আরেকটা শূন্য দিলে এক হাজার হবে, আরেকটা শূন্য দিলে এক লাখ হবে। এরকম যত দিবেন তত বাড়বে। আর যদি এক না থাকে, ওই শূন্যর কোনো দাম নাই, শূন্য হাজারটা দেন, শূন্যর কোনো দাম না। আর যদি এক থাকে, শূন্য যতটা দিবেন দাম আছে, তেমনি ইমান হচ্ছে সেই রকম। ইমান যদি থাকে আপনি, আমার পেয়ারা নবী হাদিস মুবারকের মধ্যে সুন্দর করে বলেন, ওয়ালাউ কানা লাকা মিসলা জাবালিন উহুদিন যাহাব, ইমানটা হচ্ছে এমন যে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করলো, আর তার যদি ঈমান না থাকে, ওই দান করার আল্লাহর দরবারে কোনো দাম না।